আমাদের নোয়াখালীতে যে পরিমাণ ইটভাটা আছে, আমার মনে হয় না অন্য কোনো জেলাতে এই পরিমাণ এতগুলো ইটভাটা রয়েছে। ইটভাটা আমাদের দিক থেকে আমরা খারাপ কিছু মনে করতেছি না, কিন্তু সবচাইতে দুর্ভাগ্যজনক কপাল পোড়া আমাদের, কারণ আমাদের একটা ফসলি জমি নাই। আমরা আগে ভোলা, এরপরে আপনার বরিশাল বা অন্যান্য জেলাগুলোকে বলতাম চর এলাকা, চর এলাকা। কিন্তু তারা যদি এখন আমাদের নোয়াখালীতে আসে, তারা বলবে সত্যিকারের চর হলাম আমরা, কারণ আমাদের ফসলি জমি নাই। বৃষ্টি হলে যে পরিমাণ বন্যা, এই আমাদের সেশন দুই সেশনে আমরা যেভাবে বন্যার পানি দেখতেছি, এটা একমাত্র দায়ী হলো এই ইটভাটাগুলো। কারণ রাস্তা থেকে জমির যে গর্ত পরিমাণ, সেটা 10 থেকে 12 ফুট, 15 ফুট, যতটুক পরিমাণ মাটি তারা পাইছে, অতটুক পরিমাণ তারা মাটি নিয়ে গেছে। সরকার যারা চলে গেছে, তারাও এটা নিয়ে অনেক উদ্যোগ নিয়েছে, লাস্ট পর্যায়ে তারা চলে গেল। এখন যে সরকার ক্ষমতা আছে, তাদেরকে অনুরোধ করব যে আপনারা অবৈধ যে ইটভাটাগুলো আছে, ওর উপরে নজরদারি করুন। কারণ আমাদের দেখা অনেক 20 থেকে 15টা বন্ধ ব্রিক ফিল্ড এবার আপনার আমলে চালু হয়েছে। এই ব্রিক ফিল্ডগুলো কাগজপত্র দিছে কে? যে ব্রিক ফিল্ডগুলো বন্ধ ছিল, তারা কার নির্দেশে এই ব্রিক ফিল্ডগুলো চালু করেছে? সত্যি কথা বলতে, ব্যবসা করতেছেন কারণ আমাদের ক্ষতি করে। অন্য কোনো ওয়ে ব্যবহার করুন। বিদেশে মাটি নেই, বালু দিয়ে তারা মাটি চোখেও দেখে না। আমরা মাটির খনি পেয়ে মাটিগুলো নষ্ট করে ফেলছি। আমাদের নোয়াখালীতে আগে তিন খন্দ, আমাদের যে পিতা বা দাদাদের থেকে শোনা যে তিনটা আইশ, আমন, বোরো, এই তিনটা খন্দ হতো। কিন্তু এখন ইরি, যেটা একেবারেই মানে সর্বনিম্ন যে কৃষি, যে ইরিটা করার পরে আর কোনো ফসল আমরা উৎপাদন করতে পারি না। সরকারের কাছে আকুল আবেদন যে আপনি আপনার প্রশাসনকে নির্দেশ দেন যেগুলো ইটভাটা অবৈধ এবং কাগজপত্র বিহীন, সেগুলোর উপর যেন নজরদারি করে। আর বিশেষ করে যেই এরিয়াতে ইটভাটা রয়েছে, ওই ইটভাটার কারণে, ওই ইটের ব্রিক ফিল্ডের কারণে রাস্তাগুলো অনেক ক্ষয়ক্ষতি হইতেছে। যেভাবে তারা রাস্তাগুলো ক্ষতি করতেছে, মনে হয় যে তাদের বাপের টাকা দিয়ে রাস্তাগুলো করা। জনগণ দুর্বৃত্তর মতন যেভাবে হাঁটাচলা করে মানুষের এখন চলাচলে যে ক্ষতি হইতেছে, বিশেষ করে আপনার সেনবাগ সমীর মুন্সির হাটের পরে হজিনিখালের যে রাস্তাটা আছে আপনার কাজিরহাট এবং হাজিরহাটের মুখে, এই রাস্তার যে দূর অবস্থা, ওই রাস্তা দিয়ে এখন গাড়ি ঘোড়া চলার অনুপযোগী। কারণ ওইখানে দুইটা ব্রিক ফিল্ড আছে, একটা হচ্ছে মোহনা, যেটা আজকে প্রায় 10 থেকে 12টা বছর এখানে রাজত্ব করে যাইতেছে। তারা সরকার ক্ষমতা থাকলেও তাদের রাজত্ব, সরকার চলে গেলেও তাদের রাজত্ব। তারা তো মনে হয় যে আলাদিনের চেরাগ পাইছে। আর আরেকটা ব্রিক ফিল্ড আছে যেটা ছিল চৌধুরী ব্রিক ফিল্ড, এখন সেটা আমানিয়া ব্রিক ফিল্ড নামে পরিচিত। আর সরকারের কাছে আবেদন করব, জনবহুল যেই রাস্তাগুলো আছে, যে গ্রামগুলো আছে, ওই গ্রামে যেন ইটভাটা আর তৈরি না হয়। যেগুলো আছে কৃষকদের মুখে তাকিয়ে আপনারা এটা বন্ধ করার চেষ্টা করুন। আর আরেকটা ব্রিক ফিল্ড, দুইটা ব্রিক ফিল্ড আছে আপনার সাহেবেরহাট, যেটা জমিনহাট থেকে আপনার লতুব্বরের লোড দিয়ে সাহেবেরহাট যাওয়ার দুইটা ব্রিক ফিল্ড, হোসনা এবং রূপালী ফিল্ড। এই দুইটা ব্রিক ফিল্ডের কারণে ওই সাহেবেরহাট এবং আপনার জমিনহাট লতুব্বরের যে রাস্তার যে দুরবস্থা, ওই রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করতে অনেক কষ্ট হয়। কারণ সরকার প্রশাসনের কাছে আকুল আবেদন, আপনারা আপনাদের যে সোর্স আছে ওটা দিয়ে দৃষ্টি দিন যে কী কারণে রাস্তাগুলোর এই অহন অবস্থা। আর যদি ব্রিক ফিল্ড কমিটিদের কাছে বলবো, আপনারা আপনার নির্দিষ্ট ফিল্ডের ইটের একটা রেট তৈরি করুন।